বড় আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা আগের ব্লগেই দেখেছো যে আমি বাপের বাড়ি এসেছি, আর ওই দিন তোমাদের সাথে পুরো ব্লগটা আমি শেয়ার করতে পারিনি, তার কারণ যদি পুরো ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতাম অনেকটাই বড় হয়ে যেত। তো সেই জন্যে আমি এটা সেকেন্ড পার্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো সকালে খাওয়া দাওয়ার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। তো মা এদিকে শসা আর পেঁয়াজ কাটছে, কারণ সকালে হবে মানে খাওয়া দাওয়া হবে হচ্ছে ঘুগনি মুড়ি আর ডিম ভাজা। তো মায়ের ঘুগনিটা আগে থেকেই রান্না করা ছিল, মানে করে রেখেছিল আমরা আসবো বলে, কারণ ঘুগনি মুড়িটা সবাই খেতে ভালোবাসে সেই জন্যই করে রেখেছে। আর এদিকে দেখো চিংড়ি মাছও নিয়ে এসছে। তো চিংড়ি মাছটা না তোমাদের দাদাভাই খুবই পছন্দ করে, তো ও যখনই আসে চিংড়ি মাছ, মানে তোমাদের দাদাভাই বলে না, আমার ছেলেও চিংড়ি মাছ খুবই পছন্দ করে, তো সেই জন্য যখনই আসে চিংড়ি মাছটা মাছ থাকেই। আর তোমাদেরকে দেখো আমি একটু পরিবেশটা মানে দেখাচ্ছিলাম, গ্রাম কত সুন্দর পরিবেশ দেখো, গ্রাম্য পরিবেশ, চারিদিকে গাছপালায় ভর্তি, কত শান্ত শান্ত নিরিবিলি জায়গা। তো বেশ ভালো লাগে, মনটা জুড়িয়ে যায় এলে। তো এলে যেন আর যেতেই ইচ্ছে করে না, এরকম এরকম লাগে আমার। তো কার কার গ্রাম্য পরিবেশ ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো বোনেদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওরা মানে ও বাসন ধুতে গেছে। আর এখানে বাসনপত্র যা কিছুই বলো সব কিছু পুকুরের জল ব্যবহার করে, মানে পুকুরে ধোয়। তো পুকুরের জলটা তোমরা হয়তো ভাববে পুকুরে ধোয়, পুকুরের জলটা অনেকটাই পরিষ্কার, তো পুকুরেই ধোয়, আর অনেক আবার চানও করে। আর এইদিকে আমি দেখাচ্ছি আম গাছ, কারণ মা বলছে দেখ এবছর আম গাছে আম ধরেছে, কারণ হচ্ছে এদের যতগুলো গাছ, এদের অনেকগুলোই গাছ, আর কোনো গাছে যেন সেরকম ফলনই হয় না। মানে আমার বিয়ের আগের কথা বলছি, আগে প্রত্যেকটা গাছে এত ফলন হতো যে আমের ডালগুলো পুরো ঝুলে যেত, আর এখন কোনো আমই হয় না। এবছরে ওই একটা ছোট্ট গাছে ওই কয়েকটা আম ধরেছে, তো সেটাই বলছিল আর সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। তো মায়ের হাতে হচ্ছে দেশি মুরগির ঝোল, উফ যা লাগে না, বাপের বাড়ি এলে তো খুবই আমার ভালো লাগে। তো মা এই রান্না করছে, তার মধ্যে আরও একটা হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার যে মা এখানে কিন্তু রান্না করলে মানে মাংস রান্না করলে আগে কষা মাংস তুলে দেয়, আর এই কষা মাংস খেতে তো আরও ভালো লাগে, মানে দারুণ লাগে। আমার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইয়েরও খুবই ভালো লাগে খেতে, আর আমরা বলে না সবাই আমরা খেতে ভালোবাসি এই কষা মাংস। তো
চুলগুলো কি সুন্দর লাগছে আমার।
আর এইদিকে এসে দেখি মেয়ে বাবা মিলে দুজনে খেলা করছে, আর মেয়ের মুখে হাসি দেখো একদম ধরছে না, মানে
এখন গরমের দিনে করো।
দেখি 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 দেখি, এ দুপুর বলেছে। নুপুরগুলো পায়ে পড়ে কত সুন্দর লাগছে তাই না? আর কি সুন্দর হাঁটছে দেখো, খুব সুন্দর লাগছে তাই না পায়ে? তো বলি এই নুপুরগুলো আমি নিয়ে এসেছি, আর তোমাদের তো তোমাদের সাথে আগে শেয়ার করেছি যে জামা প্যান্ট কিনেছিলাম, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, কিন্তু নুপুর জোড়া তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ হচ্ছে যেদিন নুপুরগুলো কিনেছি সেদিনই আমি মানে এ বাড়িতে চলে এসেছি, তো কিনে নিয়ে চলেছি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর নুপুরগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আরও একটা কারণ, সেটা হচ্ছে আমরা আসার কিছুদিন আগে হচ্ছে ওর মানে আমার বোনের মেয়ের মুখে ভাত গেল, মানে অন্নপ্রাশন গেল, আর আমরা কেউই আসতে পারিনি, তো সেই কারণে ওর জন্য একজোড়া নুপুর নিয়ে এসেছি। আসলে জানো তো ওকে মানে কানের বা আংটি দেওয়ার ইচ্ছে ছিল খুব, কিন্তু দোকানে না সেরকম মানে তৈরি করা ভালো কিছু ছিল না, মানে কানের ছিল ওই বেলকুড়ি বা রিং এরকমই ছিল, আর হাতের আংটি সেরকম এত ছোট বাচ্চাদের সেরকম কিছু বানানো মানে তৈরি করা ছিল না। আর যেহেতু আমরা তাড়াতাড়ি চলে আসবো এখানে, তো সেই জন্য মানে অর্ডার দিলে হয়তো ওরা বানিয়ে দিত, কিন্তু আমরা এখানে আসার তাড়া ছিল, সেই জন্য আমরা চলে এলাম তাড়াতাড়ি করে। আর তাই বোনকে জিজ্ঞেস করেছিলাম যে তোর কি লাগবে বল, মানে কি দেবো। ও তো বলেছিল কিছু দিতে হবে না, আর কানের বেলকুড়ি বা রিং দিলেও হতো, কিন্তু মা যেহেতু কানের বেলকুড়ি ওকে দিয়েছে আমার বোনের মেয়েকে, আর আমার দিদি হচ্ছে কানের রিং দিয়েছে, তো সেই জন্য এক জিনিস আর আমি দিলাম না। আর সেই জন্য ওকে বললাম যে তাহলে তুই ওকে পায়ের নুপুর পেয়েছে? বললো না, নুপুর তো একটাও পড়েনি। তো আমি ভাবলাম ঠিক আছে নুপুরই দিই, তাহলে ও ব্যবহারও করতে পারবে আর পরতে সবসময় পারবে, সেটা ভালোই হবে, দেখতেও ভালো লাগবে, তাই ওকে নুপুর দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে যাচ্ছে, কারণ ও বাড়ি যাবে। ও আমার সকালে দিতে এসে বিকেলেই বাড়ি চলে যাচ্ছে। আর ও এরকম সবসময়ের জন্যই হয়, মানে আমাকে দিতে আসে আর ওই দিনই বিকেলে চলে যায়, মানে ওর ডিউটির জন্য ও কোনো বাড়ির জন্যই থাকতে পারে না, আমাদের দিয়েই ও চলে যায়। তো কী করবে, কাজের জন্য তো যেতেই হবে তাই না। আর এদিকে আমার ছেলে এখানে এলে না মানে একটু খুব ভালো লাগে যে ওইখানে এসে বেশ খেলতে পায়। বাড়িতে তো কারোর সঙ্গে খেলতে পারে না, সবসময় একা আমার সঙ্গেই থাকে, আমার পেছন পেছনেই ঘোরে। তো এখানে কিছু খেলতে পারে, মানে এখানে বেশ এলে খেলাটা হয়, আর জায়গা আছে চারিদিকে খেলতে পারে, সঙ্গী আছে, দাদুর সঙ্গে খেলা করে। তো ওর দাদাভাইও আছে, মানে আমার দিদির ছেলে, সে যদি আসে তাহলে তো আর কোনো কথাই হবে না, দু ভাইতে সারাক্ষণ খেলতে থাকে। কিন্তু আমাদের বাড়িতে সেই জিনিসটা তো হয় না, আর এখানে এলে ওই জিনিসগুলো বেশ হয়, খেলতে পাই। আর খেলতে পেলে আমার খুব ভালো লাগে, মানে বাচ্চা যদি খেলাধুলো করতে পারে তাহলে তো খুবই ভালো হয় তাই না। আর এদিকে আমার বাবাকে দেখো এত রোগা হয়ে গেছে। তো আমরা সেই কথাটাই বলছিলাম। আর বাবার শরীরটা খারাপ, বাবার একটা অসুখ হয়েছে, খুব বড় ধরনেরই অসুখটা হয়েছে, তো তার কারণে আরও রোগা হয়ে গেছে। আর দেখতে কীরকম লাগছে সেটাই বলছিলাম সবাই মিলে। আর এদিকে তোমাদের দাদাভাই একদম রেডি বাড়ি যাওয়ার জন্য, আর বোনের বর যাচ্ছে একটু এগিয়ে দিয়ে আসার জন্য, তো বাইকে করে একটু এগিয়ে দিয়ে আসছে। তার কারণ অনেকটাই যেহেতু দূরে বাড়ি, তো গেলে যদি একটু তাড়াতাড়ি গিয়ে যদি গাড়িটা পেয়ে যায় আর কি, সেই কারণে একটু এগিয়ে দিচ্ছে। আর এসেই বোনের বড় আবার বাড়ি চলে যাবে। আর এখানে থাকবো বলতে বোন মানে বোন আর আমি তো থাকবো, বেশ ভালোই মজা হবে। অনেক দিন পর যেন দেখা হয়েছে, অনেক দিন পর। ওরাও বাইরে থাকে, বোন আর বোনের বড় বাইরে থাকে, তো ওদের সঙ্গে সেরকম দেখা হয় না। তো ওরা এসছে বলে অনেকবার করে বলাতে আমি এসেছি, তো বেশ ভালোই মজা হবে।
চলো টাটা, তুমি টাটা করেছো?
অনেক দিন পর দেখা হয়েছে যেহেতু খুবই মজা হবে। আর এই হচ্ছে আমার বাপের বাড়ি। তো
মামাম সাপ আছে, খোলো খোলো খোলো। মামাম খোলো, সাপ আছে, খোলো খোলো খোলো, ঢোকো ঢোকো ঢোকো। আছে। এই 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 মেয়েটা,
এই মেয়েটা
এই মেয়েটা,
তাই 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 আমার তাই করো, তাই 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 তাই।
এই মেয়েটা।
এদিকে দেখো সন্ধ্যে থেকে বেশ ঝড় বৃষ্টি ভালোই হচ্ছে। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি গেছে, তো সেই জন্য ওকে ফোন করে জিজ্ঞেস করলাম যে ওখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে? বলছে না, এখানে তো কিছুই হচ্ছে না, বৃষ্টির বড় দেখা নেই, তো প্রচণ্ড গরম। আর বাড়ি সবে পৌঁছেছে, মানে এত দেরি হয়েছে, তো বাড়ি পৌঁছেছে সবে। আর এখানে তো ঝড় বৃষ্টি হলে কারেন্ট অফ হয়ে যায়, তো কবে মানে কখন আসবে বা কবে আসবে তারও ঠিক নেই। কালকে আদৌ আসবে নাকি জানি না, আজকে রাত্রিটুকুটা তো আসবে না এটুকু আমি জানি, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এদিকে কারেন্ট অফ বলে সবাই এক জায়গায় দেখো বেশ বসে মজা হচ্ছে। আর মামাম দেখো ওর মা মিমির সঙ্গে খেলছে, তো ওর মিমি ওর থেকে যেহেতু মাস্কটা নিয়ে নিয়েছে, মানে নিয়ে পরে নিয়েছে, সেই জন্য মামাম বলছে যে তোমাকে একদম ভালো লাগছে না। তো সেটাই বলা বলি করছিলো আমরা, অনেক কথা অনেক গল্প হলো আজকে, তো বেশ ভালোই লাগলো। আর চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, তোমাদের ব্লগটা কেমন লাগছে আবারও বলছি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সঙ্গে থাকবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতন টাটা।